আমরা একটা কথা কি যে ধরেন আনসেফ কাজ করছি, বিদেশে কাজ করতে দিবে না, আনসেফে ধরেন কাজ করছি কিংবা ধরেন সেফে কাজ করছি। এর আগের ভিডিও তো আমি অনেক আলোচনা করেছি, কিন্তু এই বিষয়টা ওইটা থেকে আবার আলাদা করছি, কিন্তু এক ভিডিওতে সব কিছু বলা সম্ভব না। বিষয়টা কি যে যদি আমরা সেফ এবং আনসেফে কাজ করি, যদি আমাদের কোনো অ্যাক্সিডেন্ট হয় তাহলে আমাদের কোম্পানি কি সত্যি হেল্প করবে, আমাদের ফ্যামিলিকে চালাইবে? এটা কিন্তু অনেকেই ভাবেন দেশে যারা আছে। যদি মারাও যায় তাহলে কি আমাদের লাশের কফিনের বক্সের সাথে কি টাকার বাক্স ভরে দিবে? হ্যাঁ, এটা কিন্তু ভুল ধারণা। আমরা যখন 10 বছর আগে ধরেন 2010-12-তে আমরা শুনেছি কি যে কফিনের ভিতরে টাকা যায়, এরপরে কি শুনেছি 2015-তে এসে কি যে কফিনের বাক্স খুলে টাকা চুরি করে নিয়ে যায়, কে নিয়ে যায় আর কোনো ঠিক নাই। 2024-এ এসে কি শুনছি কি যে কফিনের ভিতরেও না বাইরেও না, টাকাই দেয় না, এখন টাকা দেওয়াও বন্ধ। তাহলে আপনি কেন নিজের সেফে কাম করবেন না? কেন নিজের সেফে কাজ করব না? কেন আনসেফে কাজ করতে যাব? কেন কাজের সময় উৎপাত করে কাজ করব? নিজের কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায়, অ্যাক্সিডেন্ট হয়ে গেলে নর্মালি ট্রিটমেন্ট দিয়ে আপনাকে ছেড়ে দিবে। নর্মালি ট্রিটমেন্ট তো বুঝে নেই, যখন একটু সুস্থ হবেন তখন কোম্পানি পাঠিয়ে দিবে। কথাটা ক্লিয়ার? আর আপনি কিভাবে ভাবছেন কি যে কোম্পানি আপনাকে যতদিন পঙ্গু থাকবেন ততদিন আপনাকে বহন করবে, যতদিন আপনি পঙ্গু থাকবেন ততদিন আপনার ফ্যামিলিকে দেখভাল করবে? এটা মাথা থেকে ঝাইরা একদম ফেলে দেন। এই রুলস আর নাই, এই রুলস শেষ, বুঝছেন? তাই বিদেশে কাজ করতে গেলে এবং দেশে কাজ করতে গেলে, এই যে আমি কয়দিন আগেই তো শুনলাম কি যে ঢাকায় না ঢাকার বাইরে কোন জায়গায় জানি বাইরের মাচার থেকে পড়ে দুইজন মারা গেছে। এর ফ্যামিলিকে চালাইবো? চালাইবো। আপনি একটা জিনিস চিন্তা করেন, আমিও চিন্তা করি কি যে বাড়িতে যদি এমনি সুস্থ স্বাভাবিকভাবে যদি বসে থাকি, 8 দিন 10 দিন হয়ে গেলে তো মাও তো বলে কি রে কাজ কামে যাবি না, কাজ কাম নাই। বউ তো বলে কি ব্যাপার, এ আর মনে হয় কাজে যাবে না, পুরো রাজার ভান্ডারই শেষ করে দিবে খায়া। তাহলে আপনি চিন্তা করুন এই বিষয়টা, যদি আপনার অ্যাক্সিডেন্ট হয়, আপনি যদি আনসেফে কাজ করেন, তাহলে আপনার ফ্যামিলিকে আপনার কোম্পানি চালাইবে? জীবনও চালাবেন, এগুলা মাথায় ছেড়ে দেয়। তাই আসেন আমরা সকলেই যে যেখানেই কাজ করি না কেন আমরা সেফলি কাজ করব।
ঠিক আছে? ওই অজুহাত আর দিয়েন না, কেউই দেওয়ার চেষ্টা করেন না কি যে আমাদের কোনো কিছু হইলে কোম্পানি দেখভাল করবে, এটা বাদ দিয়ে দেন, মাথা থেকে মুছে ফেলাই। তাই আমরা যারা যে জায়গায় যে অবস্থায় কাজ করি না কেন, আমরা চেষ্টা করব সকলেই সেফলি ফুল বডি সেফটিতে কাম করার চেষ্টা করব ইনশাআল্লাহ। হ্যাঁ, সবাই মনে থাকবে তো? তো যাই হোক, লাইক কমেন্ট শেয়ার করেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। হ্যাঁ।